হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো ভালো আছি এই গরমের মধ্যে, মানে খুব একটা ভালো নেই, তার মধ্যে দিয়েও ভালো আছি। তো আজকে প্রচণ্ড গরম, তেমনই প্রচুর কাজ রয়েছে। তো আর একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো চলো সারাদিন আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো।
রাতে তো ঘুম হয়নি, প্রচণ্ড গরমে, মানে দুই তিনবার স্নান করেও মানে ঘাম বন্ধ হচ্ছিল না। তো ভোরের দিকে একটু ঘুম আসলো, তো সকালে উঠতে উঠতে অনেকটাই দেরি হয়ে গেল। তো সমস্ত কাজ গুছিয়ে রান্নাঘরে আসতে আসতে বেশ দেরি হয়ে গেছে। তো আমার মেয়ে বললো, মা খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু বানিয়ে দাও। তো ভাবছিলাম কি বানাই গরমের মধ্যে, তো একটা চাউমিনের ছিল একটা প্যাকেট, তো সেটাই আমি বানিয়ে দিচ্ছি। এই যে সকালে খাওয়ার জন্য বানানো উচিত না এই গরমের মধ্যে, তো কী করব, অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো মেয়েকে এবার দিয়ে দেবো, তোমাদের দাদাও যদি খায় তো খাবে। চলো বন্ধুরা, আবারও আজকে বসে গেছি দুটো কড়াই আম জ্বালাতে। তো সকাল সকাল আজকে কাজকর্ম গুছিয়ে আমের পেছনে পড়েছিলাম। ভাবছিলাম আজকে আর আমসত্ত্ব দেবো না, তো দেখছি গাছ পাকা আম রাখলে এই প্রচণ্ড গরমে পচে যাচ্ছে, তো সেই জন্য কষ্ট হলেও বলছি দিয়েই ফেলি, তাহলে আমসত্ত্ব করে রাখলে পরে খাওয়া যাবে, নাইলে না দিলে আমগুলো পচে গেলে সব ফেলে দিতে হবে। সেই জন্য করছি। সকালে উঠে আমগুলো মানে কাজগুলো সেরে আমগুলো একদম সুন্দর করে ধুয়ে ছুলে যে দেখো কড়াইতে জাল হচ্ছে, আমসত্ত্বগুলো কেমন ফুটছে গরমে সবাই, কেন আমিও এরকম ফুটছি। এই আগুনের পাশে বসে এতক্ষণ ধরে এই আমসত্ত্ব জ্বালানো যে কত কষ্ট, মানে এক কড়া হয়ে যায় তো শুকিয়ে অল্প একটু হতে হয়। আর একটা কী জিনিস জানো, মানে সকাল সকাল এটা না দিলে না, পুরো রোদটা না পেলে যদি বৃষ্টি হয় তো এগুলো সব নষ্ট হয়ে যাবে, মানে আর শুকানো যাবে না। ওই জন্য সকাল সকাল জাল দিয়ে রোদ্দুরে দিলে সারাদিনের রোদটা পেয়ে গেলে এতে সুন্দর শুকিয়ে যাবে, আর নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। তো ওই জন্য বেলা হলে মানে জাল দিয়ে বেলার দিকে দিলে পুরো রোদটা না পেলে না তখন মনের মধ্যে হয় যা এই বৃষ্টি যদি আসে তো এটা নষ্টই হয়ে যাবে। তো সেই জন্য সকাল সকাল তে লেগে পড়েছি। দেখো প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি রয়েছে, তারপরে রোদ্দুরে দিয়ে দেবো। তো রোদ্দুরে যতক্ষণ না দিতে পারছি ততক্ষণ শান্তি নেই। যে দেখো কতটা বেশ অনেক কিন্তু। আর এদিকে এটা ছোট কড়া, এদিকে অল্প জাল যায়, এই জন্য অল্প দিয়ে রেখেছি ছোট কড়াই। তো হয়ে এসেছে প্রায়। তো চলো এগুলোকেও রোদ্রে দেব আর একটু জ্বালিয়ে। তো এই গরম পড়ুক যা হোক না কেন, আর আমি কুলোতে ঝাড়তে পারি না পারি, কাজ কিন্তু আমাকে করতেই হবে, কাজ কিন্তু থেমে নেই, কাজগুলোকে আমাকে সারতেই হবে। তো সারাদিন কেন, এই দুটো তিনটে দিন তো বেশ গরম পড়ছে, কিন্তু আমার কিন্তু বসার কোনো সময় নেই। তো তেমনই আজও তাই, প্রচণ্ড তো গরম পড়ছে, কষ্ট হচ্ছে, কি করব বলো। তো কাজ তো কাজের মতোই রয়েছে, সেগুলো তো আমাকে সারতেই হবে, কারণ এটা তো আমার বাপের বাড়ি না যে পাচ্ছি না বলে শুয়ে থাকবো। মেয়েদের তো এরকমই, বিয়ের পরে ওরকম কোনো ব্যাপার নেই যে পাচ্ছি না বলে শুয়ে থাকবো বসে থাকবো, ওরকম না। বিয়ের আগে যা হয়েছে হয়েছে, এটা শ্বশুর বাড়ির নাম। তো সেই জন্য কাজ তো থেমে নেই গরমের মধ্যেও। আর এই যে দেখো, আমি ঝাড়তে তো খুব একটা ভালো পারি না, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি, তো আজও তেমনই। দেখো আমি সর্ষেগুলো ঝেড়েছি এগুলো দিয়ে, খুব ভালো ঝাড়তে পারি না, অনেকটাই টাইম লেগে যায়। তো কি করব, ঝাড়তে তো হবে। এই সর্ষেগুলো আমি রোদ্দুরে দিচ্ছিলাম ছাদের উপরে, তো রোদ্দুর থেকে তুলে আমি ঝেড়ে নিয়েছি। এই সর্ষেগুলো মাড়াই করতে দেবো মেশিনে, তেল বার করব। তো তেল বার করার জন্য এগুলো আগের থেকে রোদ্দুরে সুন্দর করে শুকিয়ে নিলে তেলগুলো সুন্দর হয়। তো সেই জন্য সর্ষেগুলো আমি ছাদের উপরে মেলে দিয়েছিলাম রোদ্দুরে। তো এখন আমি এই সন্ধে হয়ে এলো, প্রায় সন্ধে একটু বাকি রয়েছে, আমি এসে আনছি এখন একটু রোদ্দুর নেই যাই। তো ছাদ তো প্রচণ্ড গরম, তো রোদ্দুরটা নেই, সেই জন্য আমি ঝাড়তে পেরেছি। ও তার মধ্যে একটু হাওয়া হচ্ছিল, বেশ একটু না বেশ হাওয়া বইছিল। ওই যে দেখো দুপুরের দিকে তো গাছের কোনো পাতাই নড়ছিল না, এখন টুকিটাকি নড়ছে অল্প একটু। তো আমি যখন ঝাড়ছিলাম, ওই যে দেখো নারকেল গাছের পাতাগুলো দুলছে হাওয়ায়। তো আমি যখন ঝাড়ছিলাম তখন এই আম গাছের পাতা টাতাগুলো সব দুলছিল, এখনও দুলছে। ওই যে দেখো তাল গাছ কিন্তু বেশ লম্বা, তাল গাছের তালগুলো বেশ বড় বড় হয়ে গেছে। কিছুদিন আগে দেখেছিলাম একটু ছোট ছিল। তো সর্ষেগুলো আমার ঝাড়া হয়ে গেছে, আমি এবার বস্তা ভরে দিয়ে দেবো, মাড়াই করার জন্য মেশিনে নিয়ে যাবে। তো চলো এগুলো আমি গুছিয়ে দিই। আর ওদিকে দেখো সেই আমসত্ত্বগুলো ওই যে নেট দিয়ে ওপরে ঢেকে দিয়েছি, নাইলে না ঢাকলে না উপরে কাঠবিড়ালি পাখিতে সব খেয়ে নেবে, আর তখন সেই খাওয়া জিনিস দেখে না খেতে ইচ্ছে হবে না, সেই জন্য সব ঢেকে দিয়েছি। ওর উপরে দেখো মৌমাছিরা সব এসে বসে রয়েছে। তো ওগুলো তুলে নেব আর এগুলো ঠিকঠাক করে দেব, নিয়ে যাবে তোমাদের দাদা সর্ষেগুলো আজকে মনে হচ্ছে রেখে আসতে হবে, লাইন থাকে আবার, যেখানে মাড়াই করতে নিয়ে যায় সেখানে লাইন থাকে। তো কাল বা পরশুর দিকে দিয়ে দেবে। তো চলো এগুলো গুছিয়ে দিই। তো সন্ধ্যা হয়ে এসেছে, এই যে। আর এই যে দেখো এখানে একটা আম গাছ রয়েছে, এই আম গাছের আমগুলো না মানে বেশি বড় না, ছোট ছোট। এই যে দেখো কয়েকটা রয়েছে, এই যে একটা। তো আমগুলো ছোট্ট ছোট্ট, খেতে খুব টেস্টি, টকটক মিষ্টি মিষ্টি, কাঁচায় প্রচণ্ড টক আর পাকলে টকটক মিষ্টি মিষ্টি। তো এবার ছাদের উপরে রয়েছি, নিচের দিকে যাব, সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্লিজ প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমার পাশে থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।